আজ পবিত্র বৈশাখী পূর্ণিমা তিথিতে মহাকারুণিক গৌতম বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত দিন, অর্থাৎ জন্মলাভ, বোধিজ্ঞান লাভ ও মহাপরিনির্বাণ লাভ। এই শুভ দিনে আমি আমার ইউটিউব পরিবারের সকলকে জানাই আমার পবিত্র বুদ্ধ পূর্ণিমার মৈত্রীময় শুভেচ্ছা। আজ আমি গৌতম বুদ্ধকে নিয়ে স্বামী বিবেকানন্দের একটি লেখা তুলে ধরছি।
বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি।
বুদ্ধদেবের সমস্ত উপদেশের মধ্যে মানব মৈত্রী অন্যতম। মানুষ সকলেই সমান, বিশেষ অধিকার কারো নেই। বুদ্ধ সাম্যের আচার্য। প্রত্যেক নরনারী জ্ঞানার্জনের সমান অধিকার, এই তার শিক্ষা। পুরোহিত অন্যান্য বর্ণের ভেদ তিনি দূর করেছিলেন। নিকৃষ্টতম ব্যক্তিও উচ্চতম আধ্যাত্মিক রাজ্যে যোগ্য হতে পেরেছিল। নির্বাণের উদার পথ তিনি সবার জন্যই উন্মুক্ত করে দিয়েছিলেন। তার বাণী ছিল এই, আমাদের জীবনে এত দুঃখ কেন? কারণ আমরা অত্যন্ত স্বার্থপর। আমরা শুধু নিজেদেরই জন্য সব কিছু কামনা করি, তাই তো এত দুঃখ। এ থেকে নিষ্কৃতি পাওয়ার উপায় কি? আত্মবিসর্জন। অহং বলে কিছু নেই। দেহ অনুক্ষণ পরিবর্তিত হচ্ছে, মন এবং বুদ্ধিও তাই। তাই অহং নিছক ভ্রান্তি। যত স্বার্থপরতা তাই অহংকে নিয়ে, এই মিথ্যা অহংকে কেন্দ্র করে। যদি জানি যে আমি বলে কিছু নেই, তাহলেই আমরা নিজেরা শান্তিতে থাকব এবং অপরকে সুখী করতে পারব। এই ছিল বুদ্ধের শিক্ষা। তিনি শুধু উপদেশ দিয়েই ক্ষান্ত হননি, জগতের জন্য নিজের জীবন পর্যন্ত উৎসর্গ করতে তিনি প্রস্তুত ছিলেন। জগতের মধ্যে তিনিই একমাত্র মহাপুরুষ যিনি যজ্ঞে পশু হত্যা নিবারণ করবার জন্য পশুদের বদলে নিজের জীবন বিসর্জনের জন্য সর্বদা প্রস্তুত ছিলেন। তিনি একবার কোনো এক রাজাকে বলেছিলেন, যদি যজ্ঞে ছাগ শিশু হত্যা করলে আপনার স্বর্গে যাওয়ার সাহায্য হয়, তবে নরহত্যা করলে তাতে তো আরও বেশি উপকার হবে। অতএব যজ্ঞে আমায় বধ করুন। রাজা এই কথা শুনে বিস্মিত হয়েছিলেন।
তিনি বলতেন, পশুবলি হচ্ছে অন্যতম কুসংস্কার। ঈশ্বর আর আত্মা এ দুটিও কুসংস্কার। ঈশ্বর হচ্ছেন পুরোহিতদের উদ্ভাবিত এক কুসংস্কার মাত্র। পুরোহিতদের কথা মতো যদি সত্যিই কোনো একজন ঈশ্বর থাকেন, তবে জগতে এত দুঃখ কেন? তিনি তো দেখছি আমার মতো কার্যকারণের অধীন। যদি তিনি কার্যকারণের অতীত, তাহলে সৃষ্টি করেন কিসের জন্য? এরকম ঈশ্বর মোটেই বিশ্বাসযোগ্য নয়। স্বর্গে বসে একজন শাসক তার আপন মর্জি অনুযায়ী দুনিয়াকে শাসন করছেন, আর আমাদের এখানে ফেলে রেখে দিয়েছেন শুধু জ্বলে পুড়ে মরবার জন্য। আমাদের দিকে একবার ফিরে তাকানোর মতো সদিচ্ছাও তার নেই। আমাদের গোটা জীবনটাই তো একটানা দুঃখের। কিন্তু এই শান্তি যত কিন্তু এই শাস্তি যথেষ্ট নয়। মৃত্যুর পরেও আবার নানা জায়গায় ঘুরতে হবে এবং আরও অনেক শাস্তি পেতে হবে। তবু এই বিশ্বস্রষ্টাকে খুশি করবার জন্য আমরা কতই না যাগযজ্ঞ ক্রিয়াকাণ্ড করে চলেছি। বুদ্ধ বলেছেন, এসব আচার অনুষ্ঠান সবই ভুল। জগতে আদর্শ মাত্র একটাই, সব মোহকে বিনষ্ট করো। যা সত্যই তাই শুধু থাকবে। মেঘ সরে গেলেই সূর্যের আলো ফুটে উঠবে। অহং এর বিনাশ কিভাবে হবে? সম্পূর্ণ নিঃস্বার্থ হও। একটা সামান্য পিঁপড়ের জন্য প্রাণ দিতে প্রস্তুত থাকো। কোনো কুসংস্কারের বশবর্তী হয়ে কাজ করবে না। কোনো ভগবানকে খুশি করবার জন্যও নয়, কোনো পুরস্কারের লোভেও নয়। কাজ করবে নিজের অহংকে নষ্ট করে তুমি নিজের নির্বাণ চাইছ বলে। পূজা উপাসনা এসবই নিতান্ত অর্থহীন। তোমরা সবাই বলো ভগবানকে ধন্যবাদ, কিন্তু কোথায় তিনি? কেউই জানো না। অথচ ভগবান ভগবান করে সবাই মেতে উঠছ। হিন্দুরা তাদের ভগবান ছাড়া আর সব কিছুই ত্যাগ করতে পারে। ভগবানকে অস্বীকার করা মানে ভক্তির মূল উৎপাটন করা। ভক্তি ও ভগবান হিন্দুরা আঁকড়ে থাকবেই। তবু এই বুদ্ধের ধর্ম দ্রুত প্রসার লাভ করেছে। এর একমাত্র কারণ বুদ্ধের সেই বিস্ময়কর ভালোবাসা, যা শুধু মানুষের সেবায় নয়, সমস্ত প্রাণীর সেবায় নিবেদিত হয়েছিল। যে ভালোবাসা সর্বভূতের সর্বদুঃখ মোচনের উপায় নির্ধারণের জন্য আর কোনো কিছুই অপেক্ষা রাখেনি। মানব ইতিহাসে এই ঘটনা এই প্রথম। স্বামী বিবেকানন্দ। ধন্যবাদ।